বিশ্ব নবী মাত্র চিড়েমতি নাৰুমতী চুলে যাবে কিন্তু কাপোৰ বেমাৰ নবীকে যেতে দেবে না কিন্তু বলুন তো বাবা মাৰনে বালা কে চলিয়ে বলু কে গ মাৰনেৱালা কে এইটো ছিলে বলুন কে আল্লাহ জিন্দা রাখনে বালা কে আল্লাহ যদি কাউকে মারে পৃথিবীর কারো ক্ষমতা নাই তাকে বাঁচিয়ে রাখতে পারে আর আল্লাহ যদি বাঁচিয়ে রাখে পৃথিবীর কারো ক্ষমতা নাই তাকে মেরে দিতে পারে এবা আজকে ভারতবর্ষ থেকে মুসলমানদেরকে মেরে শেষ করে দিতে চাইছে মুসলমানদেরকে তেড়ে দিতে চাইছে মুসলমানদের কেড়ে নিতে চাইছে কিন্তু আমি আপনাদেরকে পারবো মুসলমানদেরকে দেশ থেকে তেড়ে দিতে পারবে জোরে বলুন পারবে ইংরেজ দুশো বছর রাজত্ব করেছিল মুসলমানদের উপর অত্যাচার জুলুম করেছিল সেই ইংরেজকে তাড়িয়েছিল কারা জরে বলুন কারা মুসলমানেরা কেজি কেজি নই বাবা টন টোন রক্ত দিয়েছিল মুসলমানেরা এখনো সোনার অক্ষরে লেখা আছে দিল্লির ইন্ডিয়া গেটে গিয়ে দেখে আসুন কলিম সলিমুদ্দিন আব্দুল আবদুল জব্বার আব্দুর রহিম আব্দুল সত্তার আব্দুল গফ্ফার এ বাবা আব্দুল সুভান এ তাদের রক্ত ইংরেজদেরকে দেশ থেকে তাড়িয়ে দিয়ে এ দেশকে স্বাধীন করেছিলাম সেই দিন মুসলমানদেরকে পারেনি এই যুগের হাজার চেষ্টা করলেও ভারত থেকে মুসলমানদেরকে তাড়িয়ে দিতে না একটু হাতটা উঁচু করে বলুন ইনশাল্লাহ হাতটা তুলে বলুন ইনশাল্লাহ অনেকে তুলল না এই কটা লোকের ভিতরেও তা অনেকে তুলল না কেন ওরা মনে করছে যে তুললেই বিপদ এ বাবা তুললে নমাদ ফরজ হবে আর না তুললে ফরজ হবে না এবা ওরা মনে করছে মৌলবি দেখতে পাবে না কিন্তু ফরিদপুরের লোক তো চালাক বা বদনাই করিয়ে পানি লিয়ে কুটে গেছে কুটে গেছে পায়খানা করতে পায়খানা করিয়ে পানি খরচ করতে গিয়ে দেখছে বদনা ফুটু পানি মুছিয়ে পড়ে গেছে যা আরে কালকে আজিদুল হক ছলে বলে কাইদা কৌশল আমাদেরকে বসাতে পারল না আর এই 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 বদনাত তুই ঠকি দিলে দাদা কালকে কি করে ঠকার সামনে ভ ও আবার তারপর দিন বদনাই করে পানি নিয়ে জি বলছে আজকে আগে পানি খরচ করব তারপরে পাইখানা ফেলব দেখি কি করে ঠকাছ এ বাবা আজ ঠকিলো না জিতিলো আজ ঠকবি তো যারা হাত তুললো তারা জিতে গেল যারা তুললো না তারা মনে করছে আমরা জিতে নিলাম হেরে গেলাম কিন্তু শুনেলেন যেটা কেউ দেখে না সেটা দেখে কে যেটা কেউ জানে না সেটা জানে কে যেটা কেউ বোঝে না সেটা বুঝে কে সবাই বলে আমি ভালো আমি জানি কি আর আমার মনের গোপন খবর জানে আল্লাহ জি আলোতে আধারে নির্জনেতে কোথা কি করেছ তুমি সব জানেছে তাহারি চোখে কেউ যাবে না পাখি আমি জানি কি সকলকে পাখি দেওয়া যাবে কিন্তু আমার আল্লাহকে পাখি দেওয়া যাবে না সকলের সঙ্গে চালাকি চলবে কিন্তু আমার আল্লাহর সঙ্গে চালাকি চলবে না তখন মুসলমান আটটা তুলতে বড় কষ্ট হয়ে যায় কিন্তু শুনেলে সব জিন্দগি আমি আপনাদেরকে তুলে ধরি আল্লাহর নবীর একজন সাহাবী মবজিরে আমার যার নাম হলো আব্দুল উজ্জা ছোটবেলায় বাপ ভালা গিয়েছিল চাচার কাছে মানুষ চাচার কাছে মানুষ হঠাৎ করে একদিন চাচাকে ডাক দিয়ে বলছে ছেড়ে যখন বড় হয়ে গেল দিয়ে চাচা গো আমি একটা কথা বলবো কি হলো রে ভাতি যা বলে আব্দুল্লাহ মোহাম্মদ লোকটি কেমন গো চাচা ওই নবী মুহাম্মদ লোকটি কেমন বড় ভালো বলে চাচা যদি ভালোই হয় তাহলে মোটেও দেরি না করে আপনি পড়ে নেন কলমা লা ইলাহা ইল্লাল্লাহু চাচা বলছে ভাতিজা তাকে ভালো বলেছি বলি আমি তার কলমা পড়ব অত সহজ লাগে বলে পড়বেন না তো বলেন। বলে আপনি যখন পড়বেন না আমি আপনাকে ওবজ্য দিকে পড়ে দিলাম খলমা। খলমা যখন পড়া হয়ে গেল বাতিজা বলে চাচা বাতিজা বলে বাতিজাকে বলে বাতিজা তোমার পরিণতি কি হবে জানো? বলে কি হবে? বলে গাড়ি ছাড়তে হবে বলে রাজি। গাড়ি ছাড়তে হবে বলে রাজি। বলে জমি ছাড়তে হবে বলে রাজি। বলে পড়নের පොত কাট টাকায় কিনছ বলে আপনার বলে খুলে দাও। 20 বছরের তরুণ যুবক রে বাবা ইসলাম এর জন্য কোরআনের জন্য নবীর জন্য নবীর পেবি কতটা শুনেলেন হাদিসের মধ্যে নবী বলেছেন ওই ব্যক্তি সব থেকে ईमानदार ওই ব্যক্তি সব থেকে পরোজগার যতক্ষণ পর্যন্ত সে মুমিন হবে না ईमानदार হবে না কতক্ষণ পর্যন্ত হাদিসের মধ্যে নবী বললেন লা ইউমিনু আহাদুকুম আদ্দাকুন আহাব্বা ইলাইহি ওই ব্যক্তি তো পর্যন্ত মমিন হবে না ততক্ষণ পর্যন্ত মমিন হতে পারে না যতক্ষণ পর্যন্ত আল্লাহ তার রসুলকে নিজের জীবনের থেকে বেশি ভালো না বাঁচবে ও মুসলমান ধর আল্লাহ আল্লাহর নবী দয়ার নবী বিশ্ব নবীর মহাব্বত এত বাবা কোরআনের মহাব্বত এত সঙ্গে সঙ্গে নাক দিয়ে বলছেন আমি আপনাকে পুরনের পোচক পর্যন্ত খুলে দিলাম কুড়ি বছরের যুবক রে বাবা লজ্জাস্থানকে নিজের কা দিয়ে চেপে ধরে ডেকে নিয়ে মার কাছে গিয়ে বলে মা বলে মা গো মা বলে যখন ডাক দিয়েছে মা এরকম করে মুখটা ফিরিয়ে সঙ্গে সঙ্গে মুখটা ঘুরিয়ে নিয়ে বলো বেটারে এরকম অবস্থা কেন হলো তোর বাপ ও আব্দুল হাল কেন তোর হয়েছে পরিস্থিতি কেন তোর হলো বল বলে মা আজ ইসলামের জন্য দিনের জন্য আজকে কোরআনকে বাঁচানোর জন্য নবীকে মহাব্বত করার জন্য আজকে তুমি গাড়ি বাড়ি সব ছেড়েছি গো মা এমন কি নিজের পরনের পোষাক পর্যন্ত ছিড়েছি মা

তোমার এই পরিস্থিতি কেন তোমার হয়েছে বলো বলে নবী গো আজকে আপনাকে mohabbat করার কারণে আপনার কুরআনকে ভালোবাসার কারণে ইসলামকে ভালোবাসার কারণে ওগো নবী আজ ইসলামের জন্যে যা বেগারি সব ছেড়েছি নিজের পরনের পোশাক পর্যন্ত ছেড়েছি মায়ের ছড়া কম্বলখানা দিয়ে এনেছি গো নবী আল্লাহ তার দিকে তেকিয়ে চোখের পানি টুকুন ফেলে দিলেন নবী বললেন ও সাবা শুনো এই ইমান বড় দামে ইমান বড় দামে ইমান বড় দামে ইমান একে কলমা পড়ে মুসলমান বানিয়ে না আর একে নাম রেখে আব্দুল আর থেকে আর নাম হবে আবুদুল্লাহ আল্লাহ ও মুসলমান বড়দি বিশ্ব নবী দয়ার নবী সাহাবাদেরকে বললেন এই কথা হতে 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 বাবা আপনার জাহাদের দামা বেজে গেল বিশ্ব বলে কেছো দিন কে বাঁচাবে ইসলাম কে বাঁচাবে কুরআন কে বাঁচाने वाला কারা সমস্ত সাহাবরা এক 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 নবীর দরবারে জমা হয়ে গেলেন মহিলাদের পর্যন্ত গলার হার নাকের ফুল গলার দুল নাকের দুল গানের দুল হাতের বালা পর্যন্ত মহিলারা দিয়ে দিলেন একজন জননী দুই বছরের বাচ্চাকে নিয়ে গিয়ে বলে আপনাকে এতটাই মহাম করি আপনাকে নিজের জীবনের দিকেও বেশি ভালোবাসি আমি বাড়ি চলে গেলাম আপনি যখন দিনের জন্য দেখলেন হাবি বললাম আমি বাড়িতে গিয়ে দেখলাম কোনো জিনিস দেবার মতো না আমি দুই বছরের বাচ্চাকে নিয়ে এসেছি গো হাবি বিশ্ব নবে বলেন বাগলি রে এই দুই বছরের বাচ্চা নিয়ে গিয়ে কী হবে বলিয়া আর সুন আল্লাহ ইয়া হবে বল্লাহ কাপের বেইমান্লাহ যখন আপনাকে আঘাত করার চেষ্টা করবে কাপের বেইমান্ড আপনাকে যখন তরুবারি মানার চেষ্টা করবে কখনো বিজি আপনি আবার কলে যেন সন্তানটাকে ডান্স ব্যবহার করবে নবীর বাবা তারা নিজের জীবন দিয়ে দিয়েছে খালি মাল নাই ধন সম্পদ নয় গাড়ি বাড়ি টাকা পয়সা সোনা দানা নয় বাবা নিজের জীবন দিয়ে দিয়েছে এমনকি কি নিজের কলিজা সন্তান পর্যন্ত ইসলামের জন্য বিলিয়ে দিয়েছে আজ আমি আপনাদেরকে বলবো বাপ গোটা ওয়ার্ল্ডের মাটিতে আজকে চাইছে ইসলাম থুবে না কোরআন থুবে না মসজিদ মাদ্রাসা থুবে না কিন্তু আমি আপনাদেরকে বলবো বাপরে এই মানরা তুই চেষ্টা করুক না কেন কোরআনের ইনশাল্লা শেষ করতে পারবে না সমীক্ষা গোটা পৃথিবীর জমি নেই এক নয় দুই নয় সাড়ে ছয় কোটি বলুন আলহামদুলিল্লাহ যারা বলুন আলহামদুলিল্লাহ ইংরেজ বাপ কোরআন পুড়িয়ে দিতে চেয়েছিল ফরিদপুর মাদ্রাসায় চলিয়েলো আছে বুঝা গো এই মাদ্রাসার হেডমওলানা সেক্রেটারি সভাপতিকে গো তুমি যা আমুর কি হলো কই बोला আপনাদের কোরআনগুলো পুরনো হয়ে গেছে নতুন করে বেন্ডিং করে দিয়ে যাব তো মাদ্রাসার মুহতামিম সেক্রেটারি সে কইছে কে তুমি এই বেঈমান কোরআন লগে ওই দা কাগতের কোরআন পালা দেয়া চলে যা তো ইংলিশে যারা কুরআন তো মুসলমানরা দিতে চাই না আর এই ফরিদপুর মাদ্রাসার মোলবריה বলছে লিজা এর মানে কি ব্যাপারটা কি এত গোলমাল আছে এ বাবা গোলমাল আছে না না যারা বলুন হ্যাঁ বলে ব্যাপার বানা রে বেইমান ইংরেজ সব এই মাদ্রাসায় কুরআনের মেশিং আছে কেউ আছে না নাই তো কুরআনের মেশিং মানে কুরআন নামে মেশিং হয় না কি হ্যাঁ ওই দেখে যখন বলা মাদ্রাসার হাফেজ মোহাম্মদ আব্দুল মোতালেব ডাক দিয়ে বলে কইরে बेटा দূর হবে নাই बेटा এক থেকে নিয়ে 10 বড় পর্যন্ত শুনিয়ে দে রে बेटा এক থেকে নিয়ে 10 পর্যন্ত শুনিয়ে দিল তারপরে বলে আব্দুল জব্বার

পরিদপুরের পুরওয়ালার আপনাদের ভাগ্য কত ভালো এই মাদ্রাসার ছোট্ট ছোট্ট তিনটে বাচ্চা ছেলে আজকে 30 পারা মুখাম্মাল সেনাই ভরে নিয়েছে এটা পরিদপুরের জন্য ভালো এটা পরিদপুরের মানুষের জন্য ভালো এটা পরিদপুরের মানুষের ভাগ্য ভালো এটা পরিদপুরের মানুষের বড় ভাগ্যবা

오고오 o মুসলমানেরা বহু টাকা বহু দিকে চলে যায় বিবি বাচ্চার পিছনে যায় ছেলে মেয়ে আত্মীয় স্বজনের পিছনে যায় বন্ধু বান্ধবীর পিছনে যায় ডাক্তারের দোকানে চলে যায় আল্লাহর কোরআনকে বাঁচানোর জন্যে আমি আপনাদেরকে বলবো বা আল্লাহর দিনকে বাঁচানোর জন্যে আপনি আমি মরে যাব কিন্তু আল্লাহর কোরআন কে আমল পর্যন্ত জমা থাকবে বা এক একটা করে অক্ষরের বদলা এক একটা করে নে কি আল্লাহ আপনার আমুল নামায় দিয়ে দেবে আল্লাহ আপনার আমুল নামায় দিয়ে দেবে আপনি কবরে নাকি পেয়ে যাবেন আপনি কবরে শুয়েছেন নাকি পাবে আপনার মা চলে গেছে আপনার বাপ কবরে চলে গেছে আর মা বাপ কবর থেকে বলে আল্লাহ এবং কোনো দূর দূর বেটা বেটি না আল্লাহর কোরআনের খিদমত করবে এটা আমাদের জন্য আমাদের আজাবটা এটা মাপ হয়ে যাবে তাই আমি বলবো ও ফরিদপুর এর মুসলমানেরা মাস্টার ডক্টর এমসি জি দমদারেরা পয়সাওয়ালারা আমি আপনাদেরকে বলি আমি আজিজুল হক সারা পশ্চিম বাংলা নয় আসাম ত্রিপুরা মেঘালয় মণিপুর উত্তর বিহার ঝাড়খণ্ড পশ্চিম বাংলা বাংলাদেশ লক্ষ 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 টাকা করে বলি আজ লক্ষ লক্ষ টাকা বলবো না আল্লাহর কুরআন কে জন্য তিন জন হাফেজে কুরআন হয়ে গেল এই তিন একজন হাফেজ কোরআন মজবুত করার জন্য আমি তিনটে ব্যক্তিকে বলবো বাবা মাত্র কুড়ি হাজার করে টাকা মান একটু সাউন্ড একটু বাড়াও তো শোনা একটু বাড়াও জি আমি আপনাদেরকে বলি সর্বপ্রথম একজন দরদিকে বলি আমি একবার তকবির দেব তকবির দেওয়ার সঙ্গে সঙ্গে ডানে বায়ে পিছনে সামনে উপরে নিচে আল্লাহর একজন দরুদি বান্দা সর্বপ্রথম কুড়ি হাজার টাকা দিয়ে বলবে বলে হুজুর গো আমার কাছে জান আছে আল্লাহ আমি পরে অল্প অল্প করে দিয়ে দেব গো হুজুর একবার মোহাম্মদ দিয়ে বলি না রে তুমি ইনশাআল্লাহ দরদিানে বামে সামনে উপরে নিচে ব্যবসिक মাষ্টার জমিদার পয়সাওয়ালা গাড়িওয়ালা বাড়িওয়ালা সর্বপ্রথম একজন মাত্রে 20000 টাকা দাতা হবে না আছে বাবা আছে জামান তিনি কুড়ি হাজার টাকার দাতা একবার মহব্বতের সাথে জোরেশ্বরে বলি না রে ধুমির হা বা জোরে বলা যাবে না জোরেশ্বরে বলি না রে ধুমির এক্ষুনি হাত তুলবো বা আল্লাহর দরবারে দোয়া কবুল হয়ে যাবে সোনা এখনই দোয়া কবুল হয়ে যাবে বাপ আমি আপনাদের কাছে আর একজন দরুদিকে বলবো কলে বলাহু মোহাম্মদুর রসুল্লাহ টাকার দাতা দুই নম্বর একজন একদম দিকে বলবো মানে পিছনে সোনে বলে হুজুর গো আমার কাছে জানাচ্ছে কিন্তু মাল্লা আমি পরে বললাম